কবিতা নীরবতা, কলমে ও পাঠে সুপর্ণা বিশ্বাস। মাঝে মাঝে নীরবতা অনেক কিছু বলে দেয়। যেখানে মুখের কথা শেষ হয়ে যায়, সেখানে নীরবতা কথা বলে। সে কথা কান দিয়ে নয়, মন দিয়ে শুনতে হয়, আর সেটা সবাই পারে না। পৃথিবীতে নীরবতা হলো উচ্চতম শব্দ। যে এই নীরবতার ভাষা বোঝে, সেই হয় সবচেয়ে প্রিয় মানুষ এই পৃথিবীতে। স্মৃতিগুলো যেমন ফিরে ফিরে আসে এই নীরবতার নিড়ে, তেমনি ইচ্ছেগুলোও ফাঁকি দেয় বাস্তবতার ভিড়ে। নীরবতার পিছনে প্রতিটা মানুষের একটা অজানা গল্প থাকে, যে গল্পের ব্যথাগুলো আমাদের নীরব থাকতে বাধ্য করে। যারা তোমার সুখে আনন্দ পায়, দুঃখে কষ্ট পায়, যারা তোমার নীরবতার ভাষা বোঝে, তারাই তোমার একমাত্র আপনজন এ পৃথিবীতে।